এই যে দেখো সকাল সকাল চা চলে এসেছে, লিকার চা না লেবু চা সোনালি করলো। আজকে যেহেতু সানডে সবাই উঠতে একটু লেট হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন আমরা এই যে চা খাবো, তারপরে স্মুদি করব।
না না ঘুমতে যাও, আর ঘুমাতে হবে, নটা বেজে গেছে। আর ঘুমালে পরে রাত্রে ঘুমাবে না, আবার দেরি করে ঘুমাবে। হ্যাঁ
আজকে যেহেতু রবিবার কাজকর্ম করতে হবে। উঠেছি অনেকক্ষণ থেকে, সকালবেলা অনেকবার উঠছি শুচ্ছি, এরকম করতে করতেই আমার গেল সময়টা। এখন একটু চাটা খাই। সবাই আজকে একটু লেট করে উঠেছে, চা খেয়ে নিই, তারপরে বাকি কাজকর্ম আছে সেগুলো করব।
না, ও আবার এক ঘন্টা পর খেতে হবে, ঘুম থেকে উঠেই খাই দেবে। হ্যাঁ
সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো, ব্লগটা কন্টিনিউ
হেঁচি করে দিয়ে দাঁড়াবে।
মুখটা দেখো,
দেখতে থাকো। এতগুলো বিস্কুট খাবে না, স্মুদিটা তো খাবে একটু পরে, পান্তা পান্তা খাবে।
সবাই তো খাবে, আর কেউ খাবে না, আমি খাবো।
এই বিস্কুটটাও তো কেউ খেতে পারে, তুমি তোমার পছন্দ মতো সব বিস্কুট খাবে।
দাদা
দুটো দুটো না।
তারপর একটু দিয়ে
হুম
এখন এখন হিসু করে দেয়,
হুম
কালকে বলেই তো, কালকে তো করেই গেছে।
হিসু করে দেয়,
হুম, খাবে খাবে না, ঘুম থেকে উঠেছে।
জোর করে তুলেছে কেন ঘুমতে?
খাও, খেতে হয়। তোমার তো দাঁতও ওঠেনি, তুমি তো ব্রাশ করবে না, তো তুমি খেতে পারো। তোমরা কি দেখতে পাচ্ছ? ওই যে পুচকিটা দেখা যাচ্ছে, কিন্তু মাথাটা ওই যে মাথাটা এরকম এরকম নড়ছে।
হ্যাঁ,
সে একবার ওদিকে মা চাটা খেয়ে নিন, ঠান্ডা হয়ে যাচ্ছে। ও মুতে মুতুক যাই করে করবে, এমনিও অনেকবারই মুতে।
কালকে উঠেছে।
না না, হিসি করিয়ে নে।
এখানটা আমাদের এখানে মতো।
কালকে এখানেও মুতেছিল।
হুম, হিসি হিসি বলো ভিডিও।
ও সরে আমি এখন যাচ্ছি, মা এদিকে সরে কদিনের অতিথি এরা এসেছে, দেখবে যাওয়ার সময় আমাকে আবার কাঁদিয়ে দিয়ে চলে যাবে।
এই জন্য
মা তো আসেই না, নাতনি এসেছে বলে নাতনি টানে চলে এসেছে, নাহলে মাকে এখানে নিয়ে আসা আমার কম্ম নয়।
হুম,
একটু ওইদিকে তাকিয়ে আছে,
ও ওইদিকে তাকিয়ে রয়েছে।
একটু খাবে না?
করে দিয়েছে।
স্মুদিটা করে নিয়ে এলাম, এখন স্মুদিটা খাবো। সকাল থেকে কোনো সেরকম কাজ বাজ কিছুই হয়নি, শুধু এই যে বিছানাটা বেড কভারটা চেঞ্জ করেছি, অল ক্লথটা পেতে দিলাম, কারণ কি মিহি তো এখানে এসে বসবে, হিসি করবে, পটি করবে কখন, তো সেই জন্য যা আর বাকি যা ছিল সব কাচাকুচি করার জন্য ওয়াশিং মেশিনে চাপিয়ে দিয়েছি, কাঁচা হয়ে গেছে। স্মুদিটা খেয়ে নিই, তারপরে ওগুলো সব ধুয়ে মেলে দিতে হবে। এখনও কিছু হয়নি, শুধু সকালে শুধু উঠে ঘরটা ঝাড় দিয়েছি, এখনও অনেক কাজ বাকি আছে, কিছুই হয়নি, কখন করবো কে জানে। আজকে অনেকটা দেরি হয়ে গেল। এদিকে মায়েরা সোনালিটা দিয়ে এসেছি, মা খেয়ে নিয়েছে, সোনালি এখন মিহিকে খাওয়াচ্ছে, তাই খায়নি। এখানে আমি আর তোমাদের দাদাভাইটা নিয়ে এসেছি, ওটাই খাচ্ছি। বন্ধুরা আমি যাচ্ছি বাজার করতে, আর মিহি, মিহির মা ঠাম্মাকে রেখে গেলাম পাহারা দিতে ঘরদোর। আর মিহি দেখো, মিহির মুখটা চুকিয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ি। যাবে?
না ভাই, রোদ আছে ভালো, জোর রোদ আছে।
তুতু পুতু, তুতু পুতু, তুতু পুতু, চলো আসি। দেখেছ মেজাজ দিয়ে দিল।
বাইরে রোদ অনেক জোর আছে।
আহ, মেয়েটা কোথায়? ব্যাগটা, ব্যাগটা নিলে? মিহি আমাদের টাটা করছে, টাটা মিহি, চলে আসবো একটুক্ষণ। তাকিয়ে তাকিয়ে দেখছে, বলে আমাকে ছেড়ে দিয়ে কোথায় এরা চলে যাচ্ছে। দেখছো তুমি? আসছি মা, মুখটা দেখো কেমন করছে, আমাকে নিয়েই যাচ্ছে না। চলে আসবো, চলে বাজার করতে যাচ্ছি মা।
এখনই আসছে, এখনই আসছে।
বিশাল রোদ, তাকে মুখগুলো যেন মনে হয় পুড়ে যাচ্ছে। এই কাঠফাটা রোদে আমার বর আমাকে পুড়িয়ে মারার জন্য বাজার নিয়ে চলে এলো। উনি একা কোথাও যেতে পারবেন না, একটু বাজার করবে, লিস্ট করে দেবো, নিয়ে চলে আসবে, সেটা হবে না, সাথে সাথে আমাকেই যেতে হবে। আর যা বাইরে রোদ গরম বন্ধুরা, রোদের তেজে মনে হচ্ছে পুরো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আমার মুখ দিয়ে আর কোনো কথা বেরোচ্ছে না, দেখতেই পাচ্ছ। এখন এখান থেকে যাব গ্রসারির দোকানে, কারণ কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে। আর যারা বলে না যে সংসারে মেয়েদেরকে কি কাজে লাগে, তাদেরকে বলবো মেয়েরা ছাড়া না সংসার অচল হয়ে যায়। প্রত্যেকটা সংসারে একটা মহিলা থাকা অত্যন্ত জরুরি। যে সংসারে মহিলা থাকে না সেই সংসার মরুভূমিতে পরিণত হয়ে যায়। প্রত্যেকটা পুরুষেরই উচিত নারীদেরকে সম্মান করা, সেটা স্ত্রী হোক, মা হোক, বোন হোক, যেই হোক না কেন। চলো আমাদের মোটামুটি যা কেনাকাটা করার ছিল হয়ে গেছে, এবারে বাড়ি গিয়ে বাকি কথা হচ্ছে। আমরা আজকে ছুটির দিনে সবাই মিলে পান্তা খাচ্ছি। মা এসেছে, মাকে পান্তা ভাত খাওয়াচ্ছি। মা কিন্তু বাড়িতে পান্তা খায় না, মুড়ি খায়, অন্য কিছু খায়। আমি এখানে এসেছি, আমি বললাম, সোনালি বলছিল পান্তা খাবে, তোমাদের দাদাভাইও বলছিল পান্তা খাবে, তাই আমি বললাম তাহলে আজকে ছুটির দিন সবাই মিলে অল্প অল্প করে একটু পান্তা খেয়ে নিই।
মাঝে মাঝে গরম পড়েছে না, একটু খেতে ইচ্ছে করে, পেটটা ঠান্ডা হয়, তাই জন্য এই যে মা এই যে আলু মাখলো, আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। ওই যে মিহির আবার সানাই বেজে গেছে। আর এই যে আমি এদিকে ডিমটা ভাজবো, ডিমটা এই যে ফাটালাম, ডিম ভাজবো। আর এদিকে ভাতের জলটা বসিয়েছি। একটু বাজার তো গিয়েছিলাম, তোমরা জানো, বাজার থেকে এসে আমি বললাম ওদেরকে যে খেয়ে নিতে, ওরা বললো না একসাথে খাবো, তো সেই মিলিয়ে দেরি হয়ে গেল।
এই ঘুমাবেই পারো না, আর ঘুম হয়ে গেছে কমপ্লিট।
ও আর ঘুমু করবে না, এই যে উঠে পড়েছে। আমরা যেই খাবো বলেছি ও গন্ধ পেয়ে গেছে, গন্ধ পেয়ে দেখো উঠে পড়েছে। বদমাশ মেয়ে কোথাকার, বদমাশি বদমাশি। বন্ধুগণ, আমরা পান্তা ভাত খেতে বসে গেছি। এই যে দেখো খাওয়া প্রায় এই যে শুরু হয়ে গেছে, কারু কারু শেষ হয়ে গেল। আর আমি তো ভিডিও করতে ভুলেই গেছিলাম। আমাদের মিহুও কিন্তু খাচ্ছে দেখো, এই যে বিস্কিট, চাল, ছাতু। সোনালি এটা চিড়ে নাও, মিহির চিড়ে। এটা ডাল, এটা বেশিক্ষণ ভেজাতে হবে না, এটা ধুতে ধুতেই গলে যাবে। বেশ, এই যে আমাদের বাজার সব নিয়ে এসেছি। আর এই যে একজনকে দেখো, বিশাল ফুর্তি। এখন এখানে বসে সবাই গল্প করছি, রান্না হবে না, খাওয়া হবে না, সবাই পান্তা খেয়ে দেখো সব এদিক ওদিক উল্টে গেছে। দুপুরে রান্না এখনো হয়নি, শুধু ভাতটা হয়েছে আর মিহির খাবার হয়েছে। চলো পরে আবার কথা বলছি। মিহি করছিল এখন, আমি দেখেছি। এটা কি ব্লিঙ্কিট থেকে করেছো?
না না, ফ্লিপকার্ট মিনিট।
ও, ফ্লিপকার্টের মিনিটস টেন থেকে ফিফটিন মিনিটসের মধ্যে চলে আসছে। এটাতে কি আছে? টক দই আর মিষ্টি দই। হ্যাঁ, টক দই আর মিষ্টি দই।
হ্যাঁ হ্যাঁ,
মাদার ইনলোর জন্য এসছে মিষ্টি দই, আর আমার বরের ওয়াইফের জন্য এসছে টক দই। মাদার ইনলো আর আমার এই যে যা খাবে। আর এটা হচ্ছে মিহির, মিহির খেজুর, আর এইটা হচ্ছে আমাদের খেজুর। এটা রয়্যাল, এটা আমি তো রয়্যাল জাহিদিটা বলিনি তো।
হ্যাঁ তুমি এটা কালকে আসবে।
ও, আমি যেটা বলছি সেটা কালকে আসবে, সেইটা ভাবছি যে আমি তো এটা বলিনি। চলো, এই যে একজন বসে আছে।
দেখো আমাদের ছোট বাজরাংবলি খাচ্ছে, মুখটা পুরো বাজরাংবলির মতো করে ফেলছে। আজকে ঠাম্মির খাওয়ানোর দায়িত্ব পড়েছে। আর এখানে জেঠু বসে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে মিহি ইয়েকে কী বলে মিহিকে অ্যাটেনশান দিচ্ছে, অ্যাটেনশান না কচু, মোবাইল নিয়ে ঘাঁটছে। আর মিহির মা চলে গেছে ফোন নিয়ে কথা বলতে। আর আমি এখানে এই যে খুন্তি নাড়ছি, আলু বরবটি ভাজা হয়েছে, আর এখানটায় আম ডালটা বসিয়েছি। আম ডালটা হয়ে গেলে এরপরে চিকেনটা বসবে। আজকে অনেক দেরি হয়ে গেছে, ছুটির দিন থাকলে এমনিতে দেরি হয়। তারপরে ভাই এসেছে তো একসাথে আছি, সানডে আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, যার কারণে আজকে সব দিক থেকে লেট। আজকে মনে হয় আমাদের দুপুরে খাওয়া হবে তিনটার সময়।
এইটা কি এক্সকিউজ? আমি বাড়িতে আসলে সব দিক থেকে লেট।
হ্যাঁ তুমি তো সব কিছুতে লেট করলে, বাজার গেলে দেরি করে, না হলে মা আমরা কটার সময় খেয়ে নিই? মা আমরা তো দেড়টার সময় ভাত খেয়ে নিই,
কালকে সকাল থেকে খাই। জি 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 জি।
আমাদের প্রত্যেক দিনই হয়ে যায়। যখন মা ছিল না, মিহির মিহি আর মিহির মার খাওয়া হয়ে যেত, আমি সব কাজ বাজ করে আমার খেতে খেতে তিনটে বেজে যেত।
বর্মা খেতে তিনটে ছয়।
চলো, আর যা বাইরে রোদ আর গরম দিয়েছে বাবরে, কি বলবো, বিভৎস গরম, বিভৎস। তো দেখো রোদের ঝাঁঝটা বাবা। আর আমার গাছগুলোকে আজকে সকাল থেকে জল দেওয়া হয়নি, আমার বিশেষ করে লঙ্কা গাছটা পুরো ঝিমিয়ে গেছে।
একটু জল দিয়ে
এই যে দেখো, আমি বলেছিলাম ওগুলো হাইব্রিড শসা,
যে এই দুটো নিলে ন টাকা আট টাকা নিচ্ছে, চার টাকা করে,
এগুলো হাইব্রিড,
চার টাকা করে।
হাইব্রিড শসা।
এই এই ধনে পাতা একশো গ্রাম, এটা নিচে মনে হয় তোমার ন টাকা না আট টাকা।
দেখো ফ্লিপকার্ট মিনিটস
এই যে কাঁচকলা দুটোতে চার টাকা এক টাকা আট টাকা নিয়েছে,
ভালো দিয়েছে, কাঁচকলাটা দারুণ দিয়েছে, কিন্তু
ভালো আছে।
চার টাকা টাকা।
কাঁচকলাটা দারুণ দিয়েছে। আট টাকাতে
এই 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 কর্নটা মনে হয় দুজনে নিয়ে এসছে, বিকাল বিকাল করে খাবে। এটা মনে হয় কুড়ি টাকা না কত টাকা নিয়েছে,
সাতাশ টাকা ছিল দেখছিলাম।
সাতাশ টাকা নিয়েছে না এটা? সাতাশ টাকা নিয়েছে। এটা বাজারে কিনতে গেলে পঞ্চাশ টাকা ষাট টাকা লাগবে।
হুম,
এই দেখো
কুমড়োটাও ভালো দিয়েছে।
পনেরো বড়টা কত টাকা
হ্যাঁ পচে গেছে,
ভালো হয়।
প্যাকেট করা ছিল।
দেখো তো না পচতেও পারে,
মাকে দাও, মাকে দাও।
ভালো আছে, ধুয়ে দিতে হবে।
ওই তো কেটে, আসলে কি ওরা আতিটা বের করে প্যাকেটে ভরে রেখেছে মনে হয় সকাল থেকে, যার কারণে এ হয়ে গেছে।
ওই মাঝখান থেকে কেটে নিতে হবে। এই এই কারি পাতা নিয়েছে পনেরো টাকা সতেরো টাকা।
এটা খুব সুন্দর।
এই দেখো ওই পাতা কত নিল এটা?
পুঁই পাতাটা নিল।
আট টাকা ন টাকা,
বা এগুলো খুব সুন্দর ডগ ডগ।
হ্যাঁ ডগডগই বিক্রি হয় এখানে, অত মোটা সেই ডাটা সমেত নাই, ডগ ডগ পাতাগুলোই বিক্রি করে। রসুন, রসুনটা লস হয়ে গেছে নাকি?
তিনশো গ্রাম আছে এখানে, একশো গ্রাম দিয়ে দিলাম। কোনটা নিয়ে তো
এই যে দেখো চিকেন কষা হয়ে গেছে।
চিকেন কষা। মা বলছে এদের এখানে এসে আমাকে তিনটা চারটার সময় খেতে দিচ্ছে, সব আমার রুলস রেগুলেশন সব নষ্ট হয়ে গেল।
না না, ঠিক আছে,
আমরা সবাই এগারোটার সময় পান্তা খেয়েছি।
খেয়েছিলে।
হ্যাঁ, আমি বলেছিলাম যে আপনারা একটু খেয়ে নিন, আমি বাজার থেকে। বলছে না সবাই একসাথে খাবো।
একসাথে খাওয়াটা কত ভালো।
এই যে এখন থালা বাটি নিয়ে আসা হচ্ছে, সেই দেশের বাড়ির মতো মা সব থালা নিয়ে এসে হাজির হয়ে গেছে। মা কাঁসার থালা নিন, আপনার ছেলে চেঁচাবে, সে কাঁসার থালাই ছাড়া খাবে না বাবা। এই যে হ্যাঁ, এই যে একটা থালা স্টিলের থালা কমিয়ে নিন, বাস তাতেই হবে।
বাবু
এই যে ওই আপনার ডা আপনার হাতে যে স্টিলের থালাটা আছে ওটা রাখুন, এই ছোটোটা রেখে দিন। ওটা ওটা হ্যাঁ ওটাতে খাবো, এটাতে রেখে আমি দিয়ে বেড়ে দিচ্ছি, বসুন না। আসলে এখানে কাজ করতে পারছে না তো, মনটা উসখুস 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 করছে।
তরকারিগুলো নিয়ে চলে যাবো।
হ্যাঁ ডালটা ভাজাটা নিয়ে যান, আমি মাংসটা নিয়ে যাচ্ছি। আচ্ছা যাও সোনালি, ওইদিকে দরজাটা লাগিয়ে দাও তো, কাঠের দরজাটা।
মা সবার জন্য ভাত। যাও বসে যাও।
এই তো মা একবারে বসে গেছে হাঁড়ি নিয়ে সেই বাড়ির মতো।
ঠিক আছে, আপনি বসে খান।
আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। পরের দিন নতুন আবার একটা ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.